canada র মতো দেশে থাকতে গেলে একটা পরিবারের এক মাসের খরচ কত টাকা, আর নতুনরা গেলে কোন ধরনের বাসা বাড়ি বা কেমন লোকেশনে থাকা ভালো। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি প্রতিমা, কথা বলছি canada র মিল্টন শহর থেকে। ঘড়ির কাঁটায় এখনও বারোটা বাজতে পনেরো মিনিট দেরি। এরই মধ্যে সকালে জলখাবার শেষ করে সংসারের টুকিটাকি কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাটা আজ তাড়াতাড়ি সেরে নিব, কারণ যাব আজকে একটু বাজারে। আর তাছাড়া এমনিতেই ইলিশ মাছ রান্না করতে তেমন একটা সময় লাগে না। হালকা মাছটা ভেজে নিয়ে কাঁচামরিচ আর কালো জিরার ফোড়নে পাতলা মতো ঝোল করে রেঁধে ফেলবো ইলিশ মাছটা। তো এইদিকে রান্না হতে থাক। আর যে বিষয়ে অনেকেই জানতে চেয়ে কমেন্ট করেছেন তা হলো, canada র মতো দেশে বাসা ভাড়া, খাওয়া দাওয়া, বাজার সহ প্রতি মাসে কত টাকা লাগতে পারে। তো স্বভাবতই এইসব উন্নত এক্সপেন্সিভ দেশগুলোতে আসলে পরে শুরুতেই ভাড়া বাসা কিংবা অ্যাপার্টমেন্টেই থাকতে হয়। তবে এরিয়া ভেদে বাসা ভাড়াটা একটু ভিন্ন। এদেশে আসার পর সবাই ট্রাই করে একটু ভালো লোকেশনে থাকার, যেখান থেকে বাসার কাছেই হবে গ্রোসারি স্টোর। এছাড়াও হাতের কাছে যেটা দরকার সেটা হলো বাস বা ট্রেনের সার্ভিস, কারণ ঠান্ডার দেশ আর শীতের সময়টা যেহেতু অনেকটা দীর্ঘ সময় নিয়ে, আর এই কনকনে ঠান্ডায় প্রতিকূল পরিস্থিতিতে বাইরে খোলা আকাশের নিচে পাঁচ সাতটা মিনিট থাকাও কিন্তু অনেকটাই কষ্টসাধ্য। তাই মোটামুটি সবাই এইসব সুযোগ সুবিধা বুঝেই রেন্টেড হাউসে থাকে। আর এই মোটামুটি ভালো লোকেশনগুলোতেই বাসা ভাড়াটা তুলনামূলক বেশ খানিকটাই অন্যান্য জায়গা থেকে বেশি। তবে আমাদের এই এরিয়াতে মিল্টন শহরে বাস বা ট্রেনের যাতায়াতের তেমন একটা সুযোগ সুবিধা নেই। তারপরও একটা একক বেডরুম সহ ওপেন কিচেন, লিভিং রুম, সাথে একটা বাথরুম, যার ভাড়া মাস শেষে আসে প্রায় সতেরোশো কানাডিয়ান ডলার। মোট আয়ের সিংহভাগটাই গেল বাসা ভাড়াতেই। তো যাই হোক, এখন আসি খাওয়া দাওয়ার খরচে। এই গ্রোসারি শপিংটা কিন্তু এক একটা পরিবারের ক্ষেত্রে এক এক রকম, এটা সম্পূর্ণ যার যার পরিবারের উপর ডিপেন্ড করে। কিন্তু তাছাড়াও বাজারে যেহেতু টুকটাক করে সব কিছুর দামই ঊর্ধ্বগতির দিকে, তাই গ্রোসারি শপিংয়ের ক্ষেত্রেও বেশ ভালোই খরচা রয়েছে। খুব আহামরি করে বাজারঘাট না করলেও দুটা মানুষের এই ছোট্ট সংসারটা পুরো মাসটা চালাতে আমাদের প্রায় সাতশো থেকে আটশো ডলারের মতো পড়ে। এরপর আসলো যাতায়াতের খরচ। আগেই বলেছি আমাদের শহরে ট্রেন বা বাসের সুবিধাটা খুবই কম, তাই সেই অ্যামাউন্টের কথা আমি এক্স্যাক্ট বলতে পারবো না। তবে যাদের মতো আমাদের বা আমাদের মতো যাদের চলাচলের জন্য গাড়ি রয়েছে, তাদের তো আবার প্রতি মাসে car loan plus insurance pay করতে হয়। এছাড়াও রয়েছে প্রতি মাসে মোবাইলের জন্য খরচা, যার জন্য পে করতে হয় প্রায় একশো ডলারের মতো। এছাড়াও বাইরে ঘুরতে গেলে, কখনো কখনো বাইরে খেলে এসব খরচা তো রয়েইছে। আর খুব সিম্পলভাবে চলতে গেলেও এই উন্নত ব্যয়বহুল দেশে মোটামুটি আমাদের এই পরিবারেরও প্রতি মাসে খরচা পড়ে অ্যারাউন্ড চার হাজার কানাডিয়ান ডলার, যা বাংলাদেশি টাকায় হিসাব করলে আসে প্রায় সাড়ে তিন লক্ষ টাকারও বেশি।